Hello everyone, welcome back to my channel Lila Official R welcome back to our another blog. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। চলো রেডি হয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করা যাক। কোথায় যাচ্ছি ধীরে ধীরে জানতে পারবে। তো মামামও রেডি, তো চলো আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। তো চলো বাড়ি থেকে বেরিয়ে অলরেডি অর্ধেক পথ এসে গেছি। তো থাকো ব্লগে, সবটাই জানতে পারবে। দেন চলে আসলাম ক্যানিং। তো কোথাও যাওয়ার আগে তো খাবার দাবার নিতে হবে। তো দেখো এখান থেকে নিয়ে নেবো মিষ্টি। এটা হচ্ছে ক্যানিংয়ের সবথেকে বড় মিষ্টির দোকান। তো অনেক অপশান ছিল, আমি তার মধ্যে থেকে আমার পছন্দের মতো নিয়ে নিলাম। দেন দেখো ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তো আমি তোমাদের দাদা ভাই দুজন মিলে নিয়ে নিলাম বিরিয়ানি একটা প্লেটেই। আর ওর ভীষণ মন খারাপ ছিল, কারণ এই প্রথম আমাদেরকে একা কোথাও যেতে দিচ্ছে। তো হ্যাঁ ঠিকই এই প্রথম যেতে দিচ্ছে। তো দেখো তাও যাচ্ছে না আমাদেরকে টেকারে বসিয়েও, মানে ওর মনটা আমাদের কাছেই পড়ে আছে। তো ওখানে একজন ভীষণ ভালো কাকিমার সঙ্গে আর কি আলাপ হয়েছিল, তার কোলেই মাম্মাম দেড় ঘন্টা এসেছে। তো দেখো দেন আমরা কিন্তু চলে এসেছি যেখানে আসার। তো আমি ফার্স্টে বলি আমি কোথায় এসেছি। ওই যে শাড়ি পরা মানে যাকে দেখছো, আমার বাড়ির পাশে একটা কাকার সাথে বিয়ে হয়েছিল, মানে একদমই আমাদের ঘরের পাশেই বলতে পারো, একই উঠানেই বাড়ি। তো ভীষণই তাকে মদ খেয়ে আর গাঁজা খেয়ে ভীষণ ওনার উপর মারধর হতো, পশুর মতন ওনার উপর টর্চার করতো। তো তাই জন্য আমাদের পাড়ার লোক প্রথম প্রথম প্রতিবাদ করতো, তারপরে ধীরে ধীরে সবাই মানে যেমনভাবে সম্মান করতো না ওনার হাজব্যান্ড আর কি, তো কেউই ধীরে ধীরে আর কি যেত না ঝামেলার মধ্যে। তো দেখো আমি একদিনকারে বাপের বাড়ি ছিলাম, তো সেখানে আমার সামনেই ঝামেলা হয়েছিল, ভীষণভাবে মেরেছিল পুরো, কি বলবো, যেটা চোখে দেখা যায় না। তো সেখানেই আমি থানায় ফোন করে ওনার বাপের বাড়ি ফোন করে ওনাকে ওখান থেকে বের করে দিই। ওনার বাপের বাড়ি থেকে দ্বিতীয়বার ওনাকে এখানে আবার বিয়ে দিয়ে দেয়। তো দেখো সেখানেই এসছি। উনি আমায় শুধু সব সময় ধরো বান্ধবীর মতো ফোন করে, বলে যে তুমি আমার মায়ের পরে আরেকটা জন্ম দিলে কেউ সেটা তুমি, তুমি না থাকলে হয়তো আমি বাঁচতামই না, আমার বেরিয়ে আসার ক্ষমতা ছিল না, তা তো আমি কোথায় বিয়ে করেছি তুমি কি এসে দেখে যাবে না? তো তাই জন্যই আসা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে ডিটেলসে বলবো। যদি ভালো লাগে like comment share and subscribe.